আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাই the way, আমি TH Tufajjol আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, ইনফরমেটিভ হতে চলেছে। সো আপনারা এই ভিডিওটি শেয়ার করে আরো অনেক মানুষের কাছে পৌঁছে যায়, যাতে এই ভিডিওটা দেখতে পায়। আজকের এই ভিডিওর মূল টপিকটা হচ্ছে নীরবতা। আমরা মনে করি যে নীরবতাটা হয়তো একটা মানুষের দুর্বলতা, কিন্তু নীরবতাটা সাইন্টিফিক্যালি নীরবতাটা হচ্ছে একটা মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অস্ত্র বলা যায়। কারণ মানুষ যে নীরবতার মধ্য থেকে চিন্তা ভাবনার যে একটা প্রসার ঘটাতে পারে, সেটা সবসময় কথা বলা বা সবসময় উত্তেজিত মনোভাবের মধ্যে সেটা আসে না। তাই নীরবতা জিনিসটাকে আমরা অনেকেই মনে করি যে মানুষের দুর্বলতা বা এই মানুষটা হয়তো দুর্বল বিধায় সে নীরব। বিষয়টা আসলে এমন না। দেখা যায় যে পৃথিবীতে যত সাকসেসফুল ব্যক্তি রয়েছে বা যত বড় বড় মানুষ রয়েছে, তারা বেশিরভাগ মানুষই নীরবতা ছিল। নীরবতা তাদের মধ্যে একটা মূল উপাদান ছিল যে তারা নীরব থাকতে পছন্দ করত। সো নীরবতাটা কিন্তু একটা মানুষের কোনো দুর্বল দিক হিসেবে নেওয়ার কোনো প্রশ্নই আসে না। সো আমরা নীরবতাটাকে একটু প্রাধান্য দিই। আমরা সব সময় কি যেন চিন্তায় এত টেনশন, এত ডিস্ট্রাকশন, এত মানে ডিস্ট্রাকশনের মধ্যে থাকি যে আমরা চাইলেও কিন্তু নীরব থাকতে পারি না। কারণ চতুর্দিকে নীরব থাকার যে একটা পরিবেশ সেটা এখন কিন্তু আর নেই। কিন্তু ওইটার মধ্যেও যারা নীরব থাকে বা নীরব থেকে নীরবে নিজের প্ল্যান অনুযায়ী কাজ করা বা নীরব থেকে একটা সিদ্ধান্ত নেওয়া, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটা খুবই গুড একটা এফেক্ট আমাদের মধ্যে ফেলে। আর যদি উত্তেজিত মনোভাব নিয়ে সবসময় চলাফেরা করা যায়, তাহলে আমাদের মধ্যে ক্রিয়েটিভিটি থাকে না, আমাদের মধ্যে ডিস্ট্রাক্টেড আমরা প্রতিনিয়ত হই, আমাদের ওয়ান ফোকাস ঠিক থাকে না। সো এই বিষয়গুলো কিন্তু আমরা খুবই সহজেই কিন্তু আমাদের কাছ থেকে হারিয়ে যায় যদি আমরা নীরবতা পালন না করতে পারি। আর কিছু কিছু সময়, কিছু কিছু প্রশ্নের ক্ষেত্রে, কিছু কিছু বাধার ক্ষেত্রে, কিছু কিছু সিস্টেমের ক্ষেত্রে নীরবতাটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা উত্তর হিসেবে ভূমিকা পালন করে। সো নীরব থাকাটা কিন্তু একটা মানুষের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটা কোনো মানুষের দুর্বলতা হতে পারে না।